এটা বরিশাল সিটি কর্পোরেশনের দশ নং ওয়ার্ড চাঁদমারি এলাকার চাঁদমারি খেয়াঘাটের দৃশ্য। যাওয়ার পথে একটু কাদা পেরিয়ে তারপর খেয়াঘাট বুঝতে হয়।
পড়ে আছে কত বছর?
খেয়াঘাটের কাছেই একটি বটগাছ এবং একটি ব্রিজ। ব্রিজের নিচ দিয়ে খেয়া পারাপারের পথ।
চার বছর। কে করছিল কি এটা?
ওপারে চড়াইচা, এপারে চাঁদমারি।
সরকারি সময় হয়েছে।
মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন। কতজন আপনারা এখানে খেয়াই করেন?
প্রায় চল্লিশ জনের মতন।
চল্লিশ জনের মতো। আচ্ছা আচ্ছা, বলেন।
এরপর পর পারাপার প্রায় সাত থেকে আটশো লোক পার হয়।
সাত থেকে আটশো লোক পার হয় না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই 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 মানুষদের যাতায়াত সব কি এখান দিয়ে, এই পথ দিয়েই?
এখান এখান থেকে এখান হ্যাঁ, এখান থেকে হয়।
তাহলে এখান দিয়ে ওঠার পরে এই রাস্তাটা সুন্দর হওয়া খুবই জরুরি।
হ্যাঁ, রাস্তাটা দরকার। এবং যে মনে করেন যে রাস্তার জন্য যাত্রীরা খুব ভোগান্তি করতেছে, মনে করেন মালামাল নিয়ে আসতে যেতে কষ্ট হয় গাড়ি।
শুধু যে খেয়াঘাট সেজন্যই নয়, এখানে রয়েছে যে ব্রিজটি, এই ব্রিজটির সাথে সংযোগ হয়েছে এগারো নং ওয়ার্ডের স্টেডিয়াম এলাকার। এ পথে একদম তিরিশ গোডাউন চলে যাওয়া যায় নদীর তীর ধরে।
এটা হচ্ছে চানমারি এলাকা, ওইটা হচ্ছে স্টেডিয়াম।
ওটা স্টেডিয়াম এলাকা আর এটা চানমারি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ড কি একই?
না, দুইটা, দশ আর এগারো।
ওইটা এগারো, এটা হলো দশ।
এটা দশ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
প্রতিদিন হাজারো মানুষের চলাচল এ পথে। শুধু এপার ওপার খেয়া পারাপারের জন্যই নয়, নদী তীরবর্তী এলাকায় ঘুরতে আসা মানুষের ভিড় হয় এখানটায়।